দর্শক, সরাসরি টেইলারিং প্রশিক্ষণের সকল স্টুডেন্টদেরকে নিয়ে আমরা চলে আসছি যমুনার চরে। আসলে বর্তমানে তো নদীতে পানি নেই, এই জন্য চর হয়ে গেছে। তা আমরা চরে আসছি এখন, এই নৌকা পার হয়ে আমরা নদীর ওপার আমাদের শখ পূরণ করব। আমাদের খুব ইচ্ছা নৌকা পার হয়ে ওপার যাওয়া। তো সরাসরি প্রশিক্ষণের সব স্টুডেন্ট এখানে রয়েছে, এই যে সোহেল ভাই, তারপরে আব্দুর রহমান ভাই, জসিম ভাই, মইনুদ্দিন ভাই, সাথে আমার মেয়েও রয়েছে, এই যে আমার মেয়ে মারিয়াম। আমরা সবাই মিলে এখন এই নৌকা উঠবো, ছোট একটা নৌকা উঠে নদীর ওপার যাব।
শাম্মু, কলা নিবা তুমি?
তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের এই চরের ভ্রমণটা যেন অবশ্যই সুন্দর হয়।
কলা খাবা? কলা দিব, বাদাম দিব।
দর্শক, আসলে একদমই ছোট্ট একটা নৌকা উঠছে আমরা সবাই মিলে, তো নৌকা প্রায় ডোবা ডোবা ভাব, আসলে খুব কষ্ট করে বসে রয়েছি আমরা এখানে। সোহেল ভাইকে বলতে যে ভাই আপনি একটু পানি সেচে ফেলেন, খুবই কষ্ট হচ্ছে, আমরা খুব ভয়ের ভিতরে আছি, হঠাৎ এই নৌকাটা ডুবেও যেতে পারে। ঠিক আছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়েও আসি আমরা, যে নৌকার মাঝে একদম ছোট মানুষ, আর আমরা তো রয়েছি, মেয়ের সাথে আছে, আমার মেয়েও রয়েছে, আর বাচ্চা আর একটা রয়েছে, ওরা নৌকা চালাচ্ছে। আসলে ভয়ে ভয়ে আসি, নৌকা নৌকা করে ওপার নদীর ওপার যাচ্ছি। আপনারা দোয়া রাখেন আমরা যেন সুন্দরভাবে ওপার যেতে পারি। আলহামদুলিল্লাহ দর্শক, খুব কষ্ট করে আমরা এই নৌকাটা নদী পার হইলাম। আসলে খুব টেনশনে ছিলাম যে যাবো নামো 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 নামো, যে এই নৌকা আমরা পার হতে পারবো কিনা, আমরা খুবই টেনশনে ছিলাম। তো খুব কষ্টে এই নৌকা পার হয়েছি। তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের নৌকার মাঝি অনেক দক্ষতার সাথে আমাদেরকে পার করে নিয়ে আসছে, এই যে আর একটা মাঝি। যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া রেখেন। দর্শক, স্টুডেন্টদেরকে নিয়ে চলে আসছি যমুনার চরে। সবাই আমরা এখানে আসার পরে এখন খুব ভালো লাগতেছে, হ্যাঁ খুব মজা লাগতেছে আসলে, আমরা খুব মজা করতেছি। আপনারা সবাই আমাদের মজার সাথে একসাথে থাকতে পারেন। এই দেখেন যমুনার চরের ভিতর ঘর বাড়ি অলরেডি করে ফেলছে, যখন পানি হবে তবে তখন সবাই এই ঘর বাড়ি তুলে নিয়ে আবার অন্য জায়গায় চলে যাবে। এদের জীবনযাত্রা এরকমই, এরা ওই বছরের চার মাস অন্য জায়গাতে থাকে আর আট মাস থাকে চরের ভিতরে। চার মাস এখানে পানি থাকে, যার কারণে চার মাস এখানে থাকতে পারে না। তো এখানে অনেক আবাদও হয়েছে, যে তিলের আবাদ আছে, ঘর বাড়ি আছে অল্প অল্প। তো আমরা এখানে আসছি, খুব মজা লাগতেছে। চরের মধ্যে বর্তমানে আমরা একটা ঘরের সামনে আছি, এটা একটা কুড়ে ঘর। এই কুড়ের ঘরের সামনে আমরা সবাই মিলে এখানে আসছি। এই তো দেখেন, এটা হচ্ছে আমাদের যমুনার চর, বিশাল চর। ঠিক আছে, এখানে আসলে খুবই কম মানুষ থাকে। এই যে যে ইয়াগুলো মানে কিছু আবাদ করে যারা, সেই আবাদের লোকজনগুলো এইসব জায়গাতে আসে, তাছাড়া এখানে সাধারণত মানুষ থাকে না। তা আমরা খুব আনন্দ করতেছি, আমাদের জসিম ভাই আমার মেয়ের সাথে আনন্দ করতেছে, সবাই খুব খুশি আমরা আসলে এখানে আইসা।
আসলে আমরা এখানে এসে অনেক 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 বড় একটা ভুল করছি, সেটা হচ্ছে ফুটবল আনিনি। আমরা যদি ফুটবল আনতাম তাহলে খেলাটা খুব মজা লাগতো। আমাদের আব্দুর রহমান ভাই ওই বাচ্চাদেরকে বলতেছে ফুটবল নিয়ে আসো। আসলে আমাদের একটা ভুল হয়েছে, আমরা যদি জানতাম যে এরকম একটা ফাঁকা জায়গা আছে, ওই যে ওই মাঠ একটা রয়েছে ওইখানে, ওই মাঠে আমরা খেলতে পারতাম, কিন্তু ওই সুযোগটা আমাদের নাই, কারণ আমরা ফুটবল আনিনি। এটা একটা বড় ধরনের মিস করে ফেলছি। পরবর্তীতে যদি আল্লাহ যদি কখনো আনে তাহলে এই ভুলটা আর কখনো করব না। এই যে আমাদের আব্দুর রহমান ভাই রিকোয়েস্ট করতেছে বাচ্চাদের যে আপনারা একটু বাড়িতে গিয়ে ফুটবলটা নিয়ে আসো, ঠিক আছে। সবাই কাপড় চোপড় খুলে শেষ করে ফেলেছে। আসলে সবাই এখন একটু ওইখানে ওই যে ফাঁকা মাঠ আছে, মাঠে একটু দৌড়াদৌড়ি করবে, এই জন্য আমরা সবাই খেলাধুলা করার প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই হাডুডু খেলবো, যেহেতু ফুটবল আনি নেই সেহেতু হাডুডু খেলায় তো কোনো দোষ নাই, এজন্য আমরা সবাই আমাদের পোশাকটা চেঞ্জ করে নিলাম। তো এবার আমরা ওই যে আমাদের মইনুদ্দিন ভাই অলরেডি ওখানে গিয়ে মাঠটা পরীক্ষা করছে যে আসলে মাঠটা কেমন, খেলার উপযুক্ত আছে কিনা। আমরা এখন যাব ইনশাল্লাহ, গিয়ে ওখানে আমরা খেলাধুলা করব। চলছে কাবাডি খেলা। আমরা আমরা যমুনার চরে বর্তমানে ফুটবল না পেয়ে বর্তমানে কাবাডি খেলছি। অলরেডি একটা সেট আমরা খেয়ে ফেলছি, তো চেষ্টা চলছে, দেখা যাক। এই তো ধরে ফেললো। হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার হবে খেলা, ঠিক আছে। আমাদের আব্দুর রহমান ভাই আর সোহেল ভাই আসছিল, এবার সোহেল ভাই যাচ্ছে। হুম, আরে আল্লাহ, শেষ। আমাদের এই দলের দুই সেট খাওয়া শেষ হয়ে গেল। আমরা সবাই ক্লান্ত, অনেকক্ষণ এখানে কাবাডি খেললাম, সবাই ক্লান্ত। এখন আমরা একটু পানি পানির বিরতি দিচ্ছি। আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, তারপরে আবার আমরা ফুটবল খেলবো। এবার ফুটবল আসতেছে আমাদের নদীর উপর থেকে, তারপরে আমরা সবাই মিলে ফুটবল খেলবো। যাক আলহামদুলিল্লাহ আমাদের বল চলে আসছে। আমরা অনেকক্ষণ কাবাডি খেললাম, এখন বল যেহেতু চলে আসছে আমরা এখন বল খেলবো, খুব মজা। হ্যাঁ আমাদের এখনো আমাদের জসিম ভাই একদম হালকা পাতলা মানুষ, কিন্তু খেলতে পারে খুব ভালো। আমাদের খেলা শুরু হয়েছে, অলরেডি একটা গোল আমরা দিয়ে দিছি।
এরা এক একটা মেসি, এক একটা নেইমার, সব এই জায়গায় খেলা শুরু করে দিছে। হ্যাঁ, গোল গোল, আরো একটি গোল হয়ে গেল।
গোলটা না হলে খেলি না কান মনে আরো হয়ে যাবে।
হ্যান্ডবল, এদিকে এদিকে। আমরা যমুনার চরে বাচ্চাদের সাথে খেলে নাস্তানাবুদ হয়ে গেছি। আমরা সব বড় বড় এক দলে আর ছোটরা সব এক দলে। আমরা খেললাম চারটে চারটে গোল, আমরা চারটে গোল দিছি আর ওরা চারটে গোল আমাদেরকে দিছে। যদি আর একটু খেলে তাহলে ওরা পাঁচ ছয়টা গোল দিয়ে দিবে। তো এই জন্য আমরা সব হাঁপায় গেছি, আর আর খেলবো না, আমরা শেষ করে দিলাম। এটা হলো আমাদের চালাকি, যাতে ওরা আমাদের সাথে জিতে না যায়। ঠিক আছে, এখন আমরা খেলা শেষ করে দিয়ে এখন আবার আমরা একটু পানি পুনি খাবো, তারপরে নদীতে গোসল করবো ইনশাআল্লাহ। আমাদের পানি তৃষ্ণা লাগছে, আমরা যমুনা চরের এক বাড়িতে আসছি। এই যে বাড়ি, চরের মাঝখানে একটা বাড়ি। আসলে এখানে বসত করা হয় কয়েক মাসের জন্য, আবাদ করে এখানে। এই চরের মধ্যে যারা ফসল ফলায় তারা এখানে থাকে। তো এদের বাড়িতে আসছি। এই যে এখানে একটা টিউবওয়েল রয়েছে। এসব টিউবওয়েল যখন বর্ষা হয় তখন এগুলো এখানে অনেক পানি হয়, এসব টিউবওয়েল থাকে না। তারপরে এনারা অল্প সময়ের জন্য এই পানির ব্যবস্থা করছে। তো আমরা এখানে পানি খাওয়ার জন্য আসছি ইনশাল্লাহ। এখন আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আমরা পানি খাবো। আমাদের জসিম ভাই অনেক ক্লান্ত, উনি একদম ঝক ধরেই শুরু করে দিছে। আমার মেয়েও ক্লান্ত, ও অনেক খেলছে আমাদের সাথে। আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। আমরা সবাই নদীতে চলে আসলাম, এখন আমরা গোসল করব। আমাদের আব্দুর রহমান ভাই বর্তমানে প্রস্তুতি নিতেছে, সবাই সাথে করে ডিগবাজি দিবে। আমরা এখন এই নদীতে এখন এখানেই গোসল করবো। আসলে নদী শুকায় গেছে তো, এটা হচ্ছে যমুনার একটা শাখা। ওই চরের ওই পাশে বড় নদী আছে, ওখানে আরো চার কিলোমিটার যাইতে হবে, তো অনেক রাস্তা। আমরা এত রাস্তা হাঁটতে পারবো না, এই জন্য ওই পাশে না গিয়ে আমরা এই ছোট নদীতেই গোসল করছি এখন। এই যে আমাদের সব বাহিনী। হুম, হ্যাঁ, বাহ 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 বাহ, এই তো গুড। হ্যাঁ আব্দুর রহমান ভাই আপনিও দেন, ভাই জসিম ভাই আপনি দেন, আব্দুর রহমান ভাই। তা আমরা ফুটবল খেলা শেষ করে নদীতে এসে গোসল করছি, গোসল করে এখন সবাই বাড়ির দিকে রওনা করব। এই নদী আমরা সবাই সাঁতরায় পার হয়েছি, আমাদের কাপড় চোপড় সব কিছু ওই নৌকায় করে পাঠায় দিছিলাম, দিয়ে আমরা সবাই, আমার মারিয়াম আমার কাঁধে ছিল, আর বাকিরা সবাই আমরা সাঁতরায়া এই নদী পার হয় আমরা এপারে আসছি। এই যে এখানে একটা বাঁশের ভুর আছে, এই ভুরের উপরে আমরা এসে অনেকক্ষণ গোসল করছি এবং অনেক মজা করছি। আসলে এই ভিডিওগুলো ধারণ করতে পারি নাই, কারণ বোঝা যাচ্ছে পানির জন্য আমরা ভিডিও করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক মজা হয়েছে। এখন আমরা সবাই বাড়ির দিকে রওনা করবো ইনশাআল্লাহ। আমরা ঘোরাঘুরি শেষ করে বর্তমানে জামিরতা কলেজ বাজার মসজিদ, এই মসজিদে নামাজ আদায় করলাম। এখান থেকে নামাজ পড়ে এখন আমরা চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমাদের আজকের পিকনিক বা ট্যুর যাই বলেন, এটা আজকে আমরা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। আমরা বর্তমানে ঘোরাঘুরি শেষ করে অনেক ক্লান্ত, খুব ক্ষুধা লাগছে। তো এই যে আমরা আমাদের শাহজাদপুরের বিখ্যাত এখতিয়ার কাকার হোটেলে আসছি খাওয়ার জন্য। এখন আমরা খাবো ইনশাআল্লাহ, তারপরে আমাদের ট্যুর শেষ করবো ইনশাআল্লাহ।